আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। আজকে থাকছে একটি কামিজ কাটিং। তো মাপজোক সহ আমি কামিজ কাটিং বুঝিয়ে দিব খুব সহজ পদ্ধতিতে। আশা করি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক কীভাবে আমি মাপজোক নেই। তিন গজ কাপড় আছে, আমরা পঁয়তাল্লিশ ঝুলের জামা তৈরি করব আর বডি হচ্ছে আপনার চুয়াল্লিশ। তো চুয়াল্লিশ বডির জন্য আমরা প্রথমে ঝুল পঁয়তাল্লিশের মাপ নিয়ে হাতার কাপড়টি সরিয়ে রেখে কাটটি শুরু করব। তিন গজ থেকে আমরা হাফ গজ বাদ দিয়ে দিব, তাহলে আড়াই গজ থাকবে। এই আড়াই গজ দিয়ে আমাদের জামাটা আমরা তৈরি করব। তো আমরা এখান থেকে আঠারো ইঞ্চি বাদ দিব। তো আমরা যেমনটা জানি যে ছত্রিশে এক গজ হয়, তো হাফ গজ হয় আঠারো। আঠারো আমরা আলাদা করে নিই কাপড়, হাতার কাপড়। এটা আমাদের হাতার কাপড় চলে গেল। তো আমরা হাতার কাপড় আলাদা করার পর কাপড়টিকে এভাবে চড়া ভাঁজ করে এভাবে লম্বায় ভাঁজ করে চার পাট করে নিয়েছি। প্রথমত আমরা এখানে পুটের মাপটা নিয়ে নিব সাড়ে সাত ইঞ্চি। সাড়ে সাত ইঞ্চিতে একটি দাগ দিলাম। আর আরমোলের জন্য আমরা ছয় ইঞ্চিতে দাগ দিলাম। এখন নেব আমরা বডির মাপ। তো বডি চুয়াল্লিশ, তো আমরা এগারো ইঞ্চিতে একটি দাগ দিব, এক্সট্রা এক ইঞ্চি সেলাইয়ের জন্য। এখন আমরা এই পুটের মাপ থেকে সাড়ে বিশ ইঞ্চিতে একটি দাগ দিব। আরমোলের ছয় ইঞ্চির নিচ থেকে আমরা এই ফিতাটিকে ডাবল করে নিব। এটা আমাদের পেটের মাপ। আমরা আরমোলটিকে বক্স করে নিচ্ছি। তো আমাদের এখানে তিনটি দাগ হয়ে গেছে। আমরা প্রথমে এই মাপটা নিয়েছি এগারো ইঞ্চি। আর এখন আমাদের পেটের মাপ হবে চল্লিশ। তো চল্লিশকে আমরা চার ভাগ করলে আসতেছে দশ ইঞ্চি। তো আমরা দশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিব, এক্সট্রা এক ইঞ্চি সেলাইয়ের জন্য। এবার আমাদের হিপের মাপ বারো ইঞ্চি নিয়েছি, এক্সট্রা এক ইঞ্চি সেলাইয়ের জন্য। এখন আমরা এই তিনটি দাগকে একত্র করে দিব।
আরমোলটিকে আমরা রাউন্ড করব। দেখেন এখানে আড়াই ইঞ্চিতে এখানে একটি চিহ্ন দিব দাগ, এদিক থেকেও আড়াই ইঞ্চিতে একটি দাগ দিব। এবারে কোণ থেকে আমরা এক ইঞ্চিতে একটি দাগ দিব। এবার আমরা এখান থেকে রাউন্ড করে নিব। তো আমাদের এতটুকু কাজ হয়ে গেছে। এবার আমরা আসবো গলায়। তো আমরা পুট নিব সাড়ে চার ইঞ্চি আর গলার আমরা নিব সাড়ে পাঁচ ইঞ্চি। এখন আমাদের লম্বা লম্বা আমরা পঁয়তাল্লিশ নিব। তো সেই ক্ষেত্রে আমাদের এক্সট্রা দুই ইঞ্চি সেলাইয়ের জন্য আমরা পঁয়তাল্লিশে একটি দাগ দিয়ে নিচ্ছি। এবার আমরা ঘের কতটুকু নিব, আমরা ঘের টিকবে পনেরো ইঞ্চি, আমরা এক্সট্রা এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিব। তো আমরা এদিক থেকে এই এখান থেকে আমরা দাগ দিয়ে নিয়ে আসবো। এটা আমার কাটিং, এটা আমার টিকছে। আমরা এদিক থেকে দুই ইঞ্চি বাদ দিয়ে আমরা কাট করে নিব, তাহলে জামার কোণ বের হবে না। তো আপুরা আমরা এখন জামাটিকে কাট করে নিব। তো আপনার ইচ্ছা করলে যেদিক থেকে ইচ্ছা শুরু করতে পারেন, আমি এখান থেকে করতেছি আরমোল থেকে। আমরা এখানে একটি চিহ্ন দিয়ে নিব ফাড়া অংশের জন্য। আমরা পিছন পাটটিকে সরিয়ে নিয়েছি। আমরা সামনের গলাটাকে কাট করব এবং এখানে তাল পাট করব। আপুরা আমার জামা কাট করা শেষ, আমরা এবার হাতা কাটিং করব। তো আমরা দেখেন এখানে হাতার কাপড়টিকে চার ভাঁজ করে রেখেছি।
চার ভাঁজ, আর বন্ধ সাইডটা আমার দিকে আছে আর খোলা অংশটি ওই পাশে। তো এখন আমরা সহজ পদ্ধতিতে হাতা কাটিং করব। যে আপুরা হাতা কাট করতে পারেন না, আরমোল ছোট বড় হয়ে যায়, তা আমরা এইভাবে আরমোলটিকে রেখে হাতা কাট করব। তিরা মায়ের কাছে আরমোল হ্যাঁ বাপরে। হুম, এইভাবে আমরা আরমোলের শেপেই হাতাটিকে দাগ দিয়ে নিব। তো এটা প্লাজো হাতা হবে যেহেতু, এখানে জাস্ট আমরা এখানে এখানে একটু কাপড় কাট করব আর শেপ দিয়ে নিব এইভাবে। এটা আমরা এভাবে কাট করে নিব। আমরা এখানে কাট করছি না, কারণ এই অংশটুকে জোড়া পড়বে, ওই আপুর হাতে শেপ আসতেছে না, এখানে জোড়া দিয়ে তারপর আমরা কাট করব, তাই এখানে কাট করছি না, জাস্ট এখানে আপনাদেরকে দাগ দিয়ে দেখিয়ে দিলাম। এখানে আমরা দুই ইঞ্চি কাপড় জোড়া দিয়ে তারপরে কাপড়টিকে কাট করব। তো আশা করি আমার কাটিং আপনারা বুঝতে পেরেছেন। বুঝে থাকলে লাইক দিবেন, আর আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।